আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। EEE Bangla Academy YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা ফিরে এসেছি ফান্ডামেন্টালস অফ Electrical Technology সিরিজের পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। ফান্ডামেন্টালস অফ Electrical Technology এর ধারাবাহিক টিউটোরিয়ালের আজ লেকচার নাম্বার ফাইভ, যেখানে আমরা Ohm's Law অর্থাৎ ওহমের সূত্র নিয়ে আলোচনা করব। তাহলে চলে যাই মূল ভিডিওতে। ওহমের সূত্র কি সেটা আগে আমরা দেখি। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর ভেতর দিয়ে যে কারেন্ট প্রবাহিত হয় তা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক। অর্থাৎ এখানে বলতেছে একটা নির্দিষ্ট তাপমাত্রায় যদি কোনো পরিবাহীর ভেতর দিয়ে কারেন্ট প্রবাহিত হয় তাহলে ওই কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য অর্থাৎ ভোল্টেজ, বিভব পার্থক্য বলতে ভোল্টেজকে বোঝানো হয়, বিভব পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক, অর্থাৎ আই সমানুপাতিক চিহ্ন বলা হয় এটাকে, ভি বাই আর, অর্থাৎ ভি এর সমান কিন্তু আর এর ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক। আর এর উল্টানুপাতিক দেখে আর কে নিচে বসানো হয়েছে আর ভি এর সমানুপাতিক দেখে ভি কে উপরে বসানো হয়েছে, অর্থাৎ I V এর অর্থাৎ পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের উল্টানুপাতিক বা ব্যস্তানুপাতিক। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে তাপমাত্রা কি একটি নির্দিষ্ট অবস্থায় থাকলে এই সূত্রটি প্রযোজ্য হবে। এখন আমরা দেখব এই ওহমের সূত্রের বিবেচ্য বিষয়গুলো কি কি। প্রথমেই বলতেছে যে কারেন্ট ভোল্টেজের সমান, অর্থাৎ আমরা যখন ওহমের সূত্রটি দেখতেছিলাম তখন আমরা দেখলাম যে কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। ঠিক এই কথাটাই এখানে লিখছে যে কারেন্ট ভোল্টেজের সমান, অর্থাৎ ভোল্টেজ যত বেশি হবে কারেন্ট তত বেশি হবে, রেজিস্ট্যান্স যদি অপরিবর্তিত বা স্থির থাকে, অর্থাৎ রেজিস্ট্যান্সের মান যদি কম বেশি না করে একটি স্থির অবস্থায় রাখা হয় তাহলে কি কারেন্ট ভোল্টেজের সমান, যদি ভোল্টেজ বৃদ্ধি পায় কারেন্টও বৃদ্ধি পাবে। তাই লেখা হয়েছে যে আই সমানুপাতিক ভি। দুই, কারেন্ট রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক, অর্থাৎ রেজিস্ট্যান্স যত বেশি কারেন্ট তত কম, যদি কি ভোল্টেজ অপরিবর্তিত বা স্থির অবস্থায় থাকে। যদি ভোল্টেজকে কম বেশি না করে একটি স্থির অবস্থায় রাখা হয়, তাহলে রেজিস্ট্যান্স যদি বৃদ্ধি পায় কারেন্ট তাহলে কমে যাবে, আর যদি রেজিস্ট্যান্স কমে যায় কারেন্ট বৃদ্ধি পাবে। তাই এখানে লেখা হয়েছে যে আই সমানুপাতিক ওয়ান বাই আর, অর্থাৎ ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক হিসেবে লেখা হয়েছে। ওহমের সূত্রের ব্যাখ্যা। প্রথমেই আমরা ওহমের সূত্রটি দেখে নেই। ওহমের সূত্রে বলতেছে যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর ভেতর দিয়ে যে কারেন্ট প্রবাহিত হয় তা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক। বলতেছে তাপমাত্রা যদি স্থির বা নির্দিষ্ট থাকে তাহলে কোনো পরিবাহীর ভেতর দিয়ে যে কারেন্ট প্রবাহিত হয় ওই কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, অর্থাৎ ভোল্টেজের সমানুপাতিক এবং রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক, অর্থাৎ আই সমানুপাতিক ভি বাই আর। এই ওহমের সূত্রটা যদি আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করি তাহলে প্রথমেই আমরা একটি আর নামের একটি রেজিস্টর নিলাম, যার এক প্রান্ত হচ্ছে এ এবং অপর প্রান্ত হচ্ছে বি। এই রেজিস্টরের মধ্য দিয়ে যে কারেন্ট প্রবাহিত হয় তার নাম হচ্ছে আই। এখন এই এ প্রান্তের যে বিভব অর্থাৎ ভোল্টেজ সেটি হচ্ছে ভি এ এবং বি প্রান্তের যে বিভব বা ভোল্টেজ সেটি হচ্ছে ভি বি। এই ভি এ এবং ভি বি এই দুই প্রান্তের মধ্যবর্তী যে ভোল্টেজ পার্থক্য বা বিভব পার্থক্য সেটি আমরা ধরে নিলাম ভি। তাহলে এই আর এর মধ্য দিয়ে যে কারেন্ট প্রবাহিত হয় তা এই ভি এ এবং ভি বি বিভব পার্থক্য ভি এর সমানুপাতিক এবং রেজিস্ট্যান্স অর্থাৎ আর এর ব্যস্তানুপাতিক। ঠিক এই কথা এখানে বলা হয়েছে যে মনে করি এ বি পরিবাহীর দুই প্রান্তের বিভব যথাক্রমে ভি এ এবং ভি বি, পরিবাহীর রেজিস্ট্যান্স হচ্ছে আর এবং এর ভেতর দিয়ে প্রবাহিত কারেন্ট হচ্ছে আই। তাহলে এই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য অর্থাৎ ভি এ এবং ভি বি এদের মধ্যবর্তী পার্থক্য হচ্ছে ভি, এটাকে আমরা ধরে নিলাম। বিভব পার্থক্য বলতে একটা থেকে অন্যটাকে বিয়োগ করা বোঝায়। তাহলে এই দুইটার মধ্যবর্তী বিভব পার্থক্যকে ধরা হয়েছে ভি। তাহলে ওহমের সূত্র অনুযায়ী আমরা বলতে পারি যে আই সমানুপাতিক ভি, কারণ হচ্ছে প্রবাহিত কারেন্ট এই দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, তাই সমানুপাতিক হিসেবে লেখা হয়েছে। এটাকে এক নম্বর সমীকরণ দেওয়া হইল এবং বলা হয়েছে যে রেজিস্ট্যান্সের ব্যস্তানুপাতিক, তাই আই সমানুপাতিক ওয়ান বাই আর। তাহলে এখানে আমরা কি দুটো সমীকরণ পেয়ে গেলাম। তাহলে এই দুটি সমীকরণ হতে আমরা লিখতে পারি যে আই সমানুপাতিক ভি বাই আর, যদি কি ভি এবং আর উভয়ই পরিবর্তনশীল হয়। এই সমানুপাতিক চিহ্নকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে একটি ধ্রুব সংখ্যা বসে, সেই ধ্রুবককে আমরা ধরে নিলাম কে। তাহলে এইটা সমান সমান কি আমরা তিন নাম্বার সমীকরণ দিতে পারি, যেহেতু সমানুপাতিক এর পরিবর্তে আমরা একটি ধ্রুব সংখ্যা বসাইছি, তার নাম হচ্ছে কে। কে কে একটি ধ্রুব সংখ্যা আমরা ধরে নিলাম। এখন যদি আমরা এই ধ্রুব সংখ্যার মান বের করতে পারি এবং সেই মানটাকে যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে আই এর প্রকৃত মানটা পাওয়া যাবে। তাহলে কে এর মানটা আমাদের কি জানা দরকার। বলতেছে যদি কোনো পরিবাহী এক ওহম রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে এক ভোল্ট বৈদ্যুতিক চাপে এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, তবে কে এর মান হবে কি এক। অর্থাৎ যদি কোনো পরিবাহীর রেজিস্ট্যান্স অর্থাৎ এই আর এর মান যদি ওয়ান হয়, বিভব পার্থক্য ভি এর মান ওয়ান হয় এবং কারেন্টের মান যদি ওয়ান হয়, তাহলে কে এর মানও কি হবে ওয়ান হবে। অর্থাৎ ভি, আর এবং আই এই তিনটার মান যদি ওয়ান হয় তাহলে কে এর মানও কি হবে ওয়ান হবে। তাহলে এই কে এর মান ওয়ান যদি আমি এই তিন নম্বর সমীকরণে বসাই তাহলে লেখা যাবে যে তিন নম্বর সমীকরণে কি কে এর মান কি ওয়ান বসিয়ে পাই। তাহলে আমরা আই সমান সমান ভি বাই আর লিখতে পারবো, যেহেতু কি কে এর মান ওয়ান। তাহলে এই সমীকরণ হতে যদি আমরা ভি এর মানটা রাখতে চাই, এই আরটা কি এখানে নিচে আছে, এই আরটা যদি সমানের এই পাশে চলে আসে তাহলে এই আরটা আই এর সাথে গুণ আকারে হয়ে যাবে, কারণ কি আমরা শুধু এখানে ভি কে রাখবো। তাহলে দেখতে কিরকম হবে? তাহলে দেখতে হবে যে ভি is equal to কি আই আর। এটাই আমাদের কি ওহমের সূত্র হতে প্রয়োজনীয় সমীকরণ। কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের মধ্যকার সম্পর্ক। আমরা ওহমের সূত্র অনুযায়ী জানি কি V is equal to I R. এই V is equal to I R কে যদি আমরা একটু ভেঙে ভেঙে লিখি তাহলে আমরা আরো দুটি সমীকরণ পাবো। এই V is equal to I R কে আবার একটু ঘুরিয়ে লিখলাম কি I R is equal to V, একই কথা, এইটা এখানে থাকা যে কথা এখানে থাকা সেই কথা, জাস্ট একটু কি আমরা ঘুরিয়ে লিখলাম। এখন আমাদের লক্ষ্য হচ্ছে কি I K রাখা। তাহলে আমি যদি এখানে I K রাখি তাহলে এই আরটা আই এর সাথে এখানে গুণ আকারে আছে, যদি এটা সমানের ওই পাশে চলে যায় তাহলে কি এই ভি এর নিচে বসবে, ঠিক দেখতে এরকমটা হবে। তাহলে I is equal to কি হবে ভি বাই আর। এটাই কিন্তু আমাদের একটা সমীকরণ। আবার যদি আমরা ওহমের সূত্র V is equal to I R K সাজিয়ে লিখি তাহলে আরেকটি সমীকরণ পাওয়া যাবে। আমরা ঠিক আগের মতো করে এই আই আর বা আর I K A পাশে লিখলাম এবং ভি কে এই পাশে লিখলাম, দুইটাই কি একই কথা। এখন আমাদের লক্ষ্য হচ্ছে কি এই আর কে রাখা। যেহেতু আমরা এর আগের বার I K রাখছি, এখন আমরা কাকে রাখবো? আর কে রাখবো। যদি আমরা আর কে রাখি তাহলে এই কারেন্ট I এটা সমানের এ পাশে গেলে কি ভি এর নিচে বসবে, কারণ হচ্ছে কারেন্ট I এই আর এর সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে আর is equal to আমরা লিখতে পারি যে ভি বাই I, এটাই কিন্তু একটা সমীকরণ। তাহলে আমরা এই ওহমের সূত্র V is equal to I R থেকে আরো দুটো সমীকরণ পেয়ে গেলাম, সেটা হচ্ছে I is equal to V by R এবং R is equal to V by I. যদি আমাদের কারেন্ট এবং রেজিস্ট্যান্সের মান জানা থাকে তাহলে আমরা এক নম্বর সমীকরণ থেকে ভোল্টেজের মান বের করতে পারবো। যদি আমাদের ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের মান জানা থাকে তাহলে এই দুই নম্বর সমীকরণ হতে কারেন্টের মান বের করতে পারবো। যদি আমাদের ভোল্টেজ এবং কারেন্টের মান জানা থাকে তাহলে এই তিন নম্বর সমীকরণ হতে রেজিস্ট্যান্সের মান বের করতে পারবো। তাহলে এই তিনটাই হচ্ছে আমাদের কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের মধ্যকার সম্পর্ক বা সমীকরণ। কিছু বিষয় আমাদের খুবই গুরুত্ব সহকারে মনে রাখা দরকার, সেগুলো হচ্ছে কারেন্ট। কারেন্টের প্রতীক হচ্ছে কি আই এবং কারেন্টের একক হচ্ছে কি অ্যাম্পিয়ার। এই অ্যাম্পিয়ারকে লেখা হয় এ এম পি বা এ দ্বারা চিহ্নিত করা হয়। ঠিক একইভাবে ভোল্টেজ, ভোল্টেজের প্রতীক হচ্ছে ভি, অর্থাৎ ভি দ্বারা ভোল্টেজকে প্রকাশ করা হয়। এই ভোল্টেজের একক হচ্ছে ভোল্ট এবং এই ভোল্টকে ভিওএলটি বা ভি দ্বারা চিহ্নিত করা হয় বা প্রকাশ করা হয়। রেজিস্ট্যান্সকে প্রকাশ করা হয় আর দ্বারা, অর্থাৎ রেজিস্ট্যান্সের প্রতীক হচ্ছে আর। এই রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহম, যাকে ও এইচ এম বা ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। এই চিহ্নটাকে বলা হয় ওমেগা। এই টেবিলটা আমাদের খুবই গুরুত্ব সহকারে মনে রাখা দরকার, কারণ আমরা যখন এই ওহমের সূত্রের সাহায্যে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের গাণিতিক সমাধান করব তখন কিন্তু আমাদের এই এককগুলো ব্যবহার করতে হবে, যে কারেন্টের ক্ষেত্রে অ্যাম্পিয়ার বা এ, ভোল্টেজের ক্ষেত্রে ভোল্ট বা ভি এবং রেজিস্ট্যান্সের ক্ষেত্রে ওহম বা ওমেগা। পরিমাপের এককের রূপান্তর আমরা একটু দেখি। প্রথমেই আছে ছোট একক। ছোট এককগুলো হচ্ছে ওয়ান ছোট হাতের এম, অর্থাৎ ওয়ান মিলি বোঝায়, অর্থাৎ ছোট এম দ্বারা মিলিকে প্রকাশ করে। তাহলে ওয়ান মিলিকে সমান সমান কি লেখা যায়? টেন ইনভার্স থ্রি লেখা হয়। এবং ওয়ান এটাকে দ্বারা বোঝায় মাইক্রো, তাহলে ওয়ান মাইক্রো সমান সমান টেন ইনভার্স সিক্স। তাহলে ছোট এককের ভিতরে হচ্ছে ওয়ান মিলি সমান সমান টেন ইনভার্স থ্রি এবং ওয়ান মাইক্রো সমান সমান টেন ইনভার্স সিক্স। এখন আমরা বড় এককগুলো দেখব। ওয়ান কে, কে ধারা বোঝায়, এটা বড় হাতের কে, কে ধারা বোঝায় কিলো, তাহলে ওয়ান কিলো সমান সমান ten to the power three এবং ওয়ান বড় হাতের এম, বড় হাতের এম ধারা বোঝায় মেগা, অর্থাৎ ওয়ান মেগা সমান সমান ten to the power six. এগুলো আমাদের গাণিতিক সমাধানের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় বিষয়। অনেক সময় আমাদের প্রশ্নে দেওয়া থাকে যে ওয়ান মিলি অ্যাম্পিয়ার বা ওয়ান মিলি ওহম বা ওয়ান মাইক্রোভোল্ট, তখন কিন্তু আমাদের এই টেন ইনভার্স থ্রি বা টেন ইনভার্স সিক্স ব্যবহার করতে হয়। আবার অনেক সময় লেখা থাকে যে one kilo volt, one mega ampere, তখন কিন্তু আমাদের কিলোর ক্ষেত্রে ten to the power three এবং মেগার ক্ষেত্রে ten to the power six ব্যবহার করা হয়। আমরা যখন গাণিতিক সমস্যা সমাধান করব তখন কিন্তু এদের ব্যবহারগুলো আমরা একটু দেখতে পাবো। তাই এই এককগুলো মনে রাখা খুবই জরুরি যদি আমি গাণিতিক সমস্যার সমাধান সহজেই করতে চাই। এখন আমরা গাণিতিক সমস্যাবলী সমাধান করব। গাণিতিক সমস্যাবলী সমাধান করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রশ্নটাকে ভালোভাবে পড়া এবং প্রশ্নে আমাকে যেগুলো দেওয়া আছে সেগুলো কি এক পাশে লিপিবদ্ধ করা। প্রথম যে গাণিতিক সমস্যাটি আছে সেটি হচ্ছে, যদি একটি সার্কিটের আড়াআড়ি ভোল্টেজ দ্বিগুণ করা হয় এবং সার্কিটের রেজিস্ট্যান্স অর্ধেক করা হয় তবে কারেন্ট কি হবে? সার্কিটের আড়াআড়ি ভোল্টেজকে কি দ্বিগুণ করা হয়, অর্থাৎ আগে যে ভোল্টেজ ছিল সেই ভোল্টেজ থেকে কি দ্বিগুণ করা হয় এবং সার্কিটের রেজিস্ট্যান্স যদি অর্ধেক করা হয়, অর্থাৎ সার্কিটের আগে যে রেজিস্ট্যান্স ছিল তার চেয়ে কি অর্ধেক করা হয়, তাহলে সার্কিটের কারেন্ট অর্থাৎ সার্কিটের আগের যে কারেন্ট ছিল সেই কারেন্ট হতে বর্তমানের কারেন্টের কি হবে? যেহেতু কারেন্টের অবস্থা জানতে চাওয়া হয়েছে, তাহলে ওহমের সূত্র অনুযায়ী আমরা জানি যে I is equal to কি ভি বাই আর। যেহেতু কি আমাদের কারেন্টের অবস্থা জানতে চাওয়া হয়েছে, তাহলে এই কারেন্টের সূত্রটি বসবে। এখন আমরা দেখব যে আমাদের কি কি দেওয়া আছে। প্রথমেই বলতেছে যে সার্কিটের আড়াআড়ি ভোল্টেজ দ্বিগুণ করা হয়, তাহলে আমরা ধরে নিলাম যে সার্কিটের আগের ভোল্টেজ হচ্ছে ভি এবং ভোল্টেজ যখন দ্বিগুণ করা হয়েছে তখন নতুন ভোল্টেজকে আমরা ধরলাম ভি প্রাইম, তাহলে ভি প্রাইম হবে কি টু ভি, কারণ আগের ভোল্টেজ ছিল কি ভি, যেহেতু দ্বিগুণ করা হয়েছে ভোল্টেজকে তাহলে নতুন ভোল্টেজ হচ্ছে কি টু ভি। এবং আমাদের সার্কিটের আগের রেজিস্ট্যান্স হচ্ছে কি আর, রেজিস্ট্যান্সকে কি করা হয়েছে অর্ধেক করা হয়েছে, তাহলে রেজিস্ট্যান্সকে যদি অর্ধেক করা হয় তাহলে নতুন রেজিস্ট্যান্সকে আমরা প্রকাশ করলাম আর প্রাইম দিয়ে, তাহলে রেজিস্ট্যান্সকে কি করা হয়েছে অর্ধেক করা হয়েছে, তাহলে আগের রেজিস্ট্যান্সের থেকে কি দুই দিয়ে ভাগ দেওয়া লাগবে যেহেতু অর্ধেক করা হয়েছে। আমাদের কাছে চাওয়া হয়েছে কি কারেন্ট, অর্থাৎ কারেন্টের কি অবস্থা হবে, অর্থাৎ নতুন কারেন্টের কি অবস্থা হবে। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে কি আমাদের প্রথম কারেন্ট হচ্ছে আই, হ্যাঁ আমাদের প্রথম কারেন্ট হচ্ছে কি আই এবং নতুন কারেন্ট হচ্ছে কি I prime. আমাদের প্রথম ভোল্টেজ ছিল ভি এবং নতুন ভোল্টেজ হচ্ছে ভি প্রাইম। আমাদের প্রথম রেজিস্ট্যান্স ছিল আর এবং নতুন রেজিস্ট্যান্স হয়েছে হচ্ছে কি আর প্রাইম। অর্থাৎ সার্কিটকে পরিবর্তন করার ফলে যে নতুন ভোল্টেজ, রেজিস্ট্যান্স এবং কারেন্ট আমরা পাবো সেটাকে আমরা ধরে নিলাম কি প্রাইম আকারে ধরে নিলাম, যে নতুন ভোল্টেজ ভি প্রাইম, নতুন রেজিস্ট্যান্স আর প্রাইম এবং নতুন কারেন্ট I prime. এখানে এই যে এই জিনিসগুলো যে দেওয়া আছে এই জিনিসটাই বোঝার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই জিনিসটা আমরা আরেকটু দেখি যে বলতেছে যে কোনো সার্কিটের আর আর ই ভোল্টেজ দ্বিগুণ করা হয়, তাহলে সার্কিটের আগের ভোল্টেজ ছিল ভি, যখন সার্কিটের ভোল্টেজকে দ্বিগুণ করা হয়েছে তখন সার্কিটের নতুন ভোল্টেজ হচ্ছে কি টু ভি, যাকে প্রকাশ করা হচ্ছে কি ভি প্রাইম দ্বারা, এবং সার্কিটের রেজিস্ট্যান্সকে কি করা হয়েছে অর্ধেক করা হয়েছে। অর্থাৎ আমাদের সার্কিটে প্রথম যে রেজিস্ট্যান্সটা ছিল সেটা হচ্ছে আর, যখন আমাদের অর্ধেক করা হইলো তখন কি হলো এই আর এর কি হবে অর্ধেক হয়ে যাবে, তার মানে কি টু দিয়ে ভাগ হবে, আর এটাকে আমরা প্রকাশ করতেছি কি আর প্রাইম দিয়ে। আমাদের কাছে চাওয়া হয়েছে যে কারেন্টের কি হবে, অর্থাৎ এই যে পরিবর্তন যে করলো এর ফলে কারেন্টের কি পরিবর্তন হবে, তাহলে নতুন কারেন্টকে চাওয়া হয়েছে কি I prime. এখন আমরা নতুন কারেন্টের জন্য যদি আমরা ওহমের সূত্রটি ব্যবহার করি তাহলে কি হবে I prime সমান সমান ভি প্রাইম আর প্রাইম, যেহেতু কি এইটুকু কি নতুন, নতুন কারেন্টের জন্য কি I prime is equal to V prime R prime, আর এটা ছিল কি আমাদের সার্কিট কি পরিবর্তন করার আগে I is equal to V by R, আর পরিবর্তন করার পরে আসতেছে হলো I prime is equal to V prime R prime. তাহলে এই ভি প্রাইমের মান কত টু ভি, টু ভি বসায় দেওয়া হলো, এবং আর প্রাইমের মান কত আর বাই টু, সেটাও এখানে কি বসানো হয়েছে। এখন এই অংশটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে সমাধানটা সহজভাবে আমরা করতে পারবো। তাহলে I prime হচ্ছে আমাদের উপরে কিন্তু টু ভি ছিল, এই আর এর নিচে আরো কি টু ভাগ আকারে আছে, এই টু কে কি আমরা উপরে নিয়ে গেছি। তাহলে এই আর এর নিচে টু যে ভাগ আকারে আছে এটা যদি আমি উপরে নিয়ে যাই তাহলে কি হবে, এই গুণ আকারে বসবে, আর নিচে কি রইলো শুধু আর, এই আরটাই এখানে আমরা বসিয়ে দিলাম। এই জিনিসটাই কিন্তু এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয় যে এই যে এই অংশটা থেকে এই অংশটা কিভাবে আসলো। এই অংশটা আমরা আরেকবার দেখি যে উপরে রয়েছে কি টু ভি, আমরা টু ভি বসাইলাম, এই আর এর নিচে টু কি ভাগ আকারে আছে, এই টু কে যদি আমরা উপরে নেই তাহলে কি হবে, গুণ আকার হয়ে যাবে। যেহেতু এটা ভাগ আকারে আছে উপরে নিলে কি হবে, গুণ আকারে হবে। ঠিক এই টু আমরা এখানে কি লিখলাম, গুণ আকারে লিখলাম। তাহলে এইখানে শুধু কি রইলো, আর রইলো, ঠিক এই আরটা কি আমরা এখানে বসায় দিয়েছি। তাহলে দেখা যাচ্ছে কি two into two is equal to four, R V তো ভি আছে, আর এর জায়গায় আর রয়েছে, তাহলে আমরা লিখতে পারি ফোর ভি বাই আর। এই ভি বাই আর সমান সমান কি আই, এটাও কিন্তু আমরা প্রথম দিকেই দেখেছি যে I is equal to V by R. তাহলে এই ভি বাই আর এর জায়গায় যদি আমরা আই বসাই তাহলে দেখতে কিরকম হবে, তাহলে দেখতে হবে I prime is equal to four I, অর্থাৎ চার গুণ কি সে বৃদ্ধি পাইছে এই সার্কিটকে পরিবর্তন করার ফলে, অর্থাৎ ভোল্টেজকে দ্বিগুণ করা হয়েছে এবং রেজিস্ট্যান্সকে অর্ধেক করা হয়েছে, তখন কারেন্টের মান কি দ্বিগুণ বৃদ্ধি পাইছে আগের তুলনায়। এই আই এর তুলনায় বর্তমান যে আই বা নতুন আই এটা কি চার গুণ বৃদ্ধি পেয়েছে। দুই নম্বর গাণিতিক সমস্যায় বলতেছে যে একটি বৈদ্যুতিক বাতিতে zero point five ampere current প্রবাহিত হয়, বাতির রেজিস্ট্যান্স ওয়ান থাউজেন্ড অর্থাৎ এক হাজার ওহম হলে ভোল্টেজ নির্ণয় করো। এটার সমাধান আমরা একটু দেখি যে আমাদের কাছে দেওয়া আছে কি, কারেন্টের মান দেওয়া আছে যে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, অর্থাৎ current is equal to zero point five ampere, এবং রেজিস্ট্যান্স দেওয়া আছে কি এক হাজার ওহম, ঠিক resistance R is equal to কি এক হাজার ওহম। আমাদের কাছে চাওয়া হয়েছে কি ভোল্টেজ, তাহলে voltage is equal to V is equal to কি হোয়াট. আমরা জানি যে ওহমের সূত্র অনুযায়ী ভোল্টেজের যে সূত্রটি সেটি হচ্ছে V is equal to I R. এখন যদি আমরা এই আই এবং আর এর মান বসিয়ে দেই তাহলে ভোল্টেজ হবে কি পাঁচশো ভোল্ট, কারণ হচ্ছে আই এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এবং আর এর মান হচ্ছে এক হাজার। এই পয়েন্ট ফাইভ কে যদি আমি এক হাজার দিয়ে গুণ করি তাহলে কি আমাদের ভোল্টেজ কত আসবে, পাঁচশো ভোল্ট আসবে। তিন নম্বর প্রশ্নে বলতেছে যে একটি বৈদ্যুতিক বাতি zero point five ampere current নেয়, যদি এর দুই প্রান্তের বিভব পার্থক্য থ্রি হান্ড্রেড ভোল্ট হয় তবে বাতির রেজিস্ট্যান্স কত? তাহলে আমাদের দেওয়া আছে কি যে current I is equal to zero point five ampere এবং আমাদের দুই প্রান্তের বিভব পার্থক্য তিনশো ভোল্ট, অর্থাৎ V is equal to three hundred volt আমরা ভোল্টে লিখলাম। তাহলে আমাদের চাইছে যে বাতিটির রেজিস্ট্যান্স কত? বাতিটির resistance R is equal to what, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। এখন আমাদের ওহমের সূত্র অনুযায়ী আমরা রেজিস্ট্যান্সের জন্য যে সমীকরণটি জানি সেটি হচ্ছে R is equal to V by I। এখন এই ভি এবং আই এর মান যদি আমরা বসাই তাহলে রেজিস্ট্যান্সের মান আসবে কি সিক্স হান্ড্রেড ওহম, মানে ওমেগাতে প্রকাশ করছি আমরা, কারণ রেজিস্ট্যান্সকে ওমেগা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে থ্রি হান্ড্রেডকে যদি আমি পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসবে সিক্স হান্ড্রেড ওহম। তাহলে আমাদের বাতিটির রেজিস্ট্যান্স হচ্ছে সিক্স হান্ড্রেড ওহম। চার নম্বরে বলতেছে যে একটি বাতির ভিতর দিয়ে four hundred eighty milli ampere, এখানে কিন্তু উল্লেখ করছে কি মিলি, মিলি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। ওই বাতিকে টু হান্ড্রেড টোয়েন্টি ভোল্ট সাপ্লাইয়ের সাথে সংযোগ করা হলে, তাহলে two hundred twenty volt supply অর্থাৎ ভোল্টেজ সাথে সংযোগ করা হলে ওই বাতির রেজিস্ট্যান্স কত? তাহলে আমাদের যেগুলো দেওয়া আছে আমরা প্রথমে সেগুলো লিখি। যে কারেন্ট দেওয়া আছে কি four hundred eighty milli ampere, অর্থাৎ এম এ, মিলিকে ছোট হাতের এম দিয়ে প্রকাশ করা হয় আর অ্যাম্পিয়ারকে এ দিয়ে প্রকাশ করা হয়, বড় হাতের এ দিয়ে প্রকাশ করা হয়, তাই এম এ লিখলাম। এখন এই মিলি অ্যাম্পিয়ারকে অ্যাম্পিয়ারে রূপান্তর করতে হবে। আমরা জানি যে মিলিকে টেন ইনভার্স থ্রি দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ এই মিলিকে টেন ইনভার্স থ্রি দিয়ে প্রকাশ করা হয়। তাই এখানে লেখা হয়েছে যে four hundred eighty into ten inverse three কি অ্যাম্পিয়ার। তাহলে আমাদের কারেন্টের একক কিতে আসলো? অ্যাম্পিয়ারে চলে আসলো। এই মিলি অ্যাম্পিয়ার থেকে অ্যাম্পিয়ারে চলে আসলো। এইটাকে যদি আমরা এই ফোর হান্ড্রেড এইটটি কে যদি আমি টেন ইনভার্স থ্রি এর সাথে গুণ করি তাহলে আমাদের কারেন্টের মান আসবে zero point four eight ampere. Voltage দেওয়া আছে আমাদের টু হান্ড্রেড টোয়েন্টি ভোল্ট, তাহলে এই টু হান্ড্রেড টোয়েন্টি ভোল্ট সাপ্লাইয়ের সাথে সংযোগ করা হয়েছে। তাহলে বাতিটির রেজিস্ট্যান্স কত, অর্থাৎ resistance R is equal to what. এই রেজিস্ট্যান্সের জন্য ওহমের সূত্র যেটি আমরা জানি সেটি হচ্ছে R is equal to V by I. এই ভি এর মান দুইশো বিশ এবং আই এর মান জিরো পয়েন্ট ফোর এইট। তাহলে এই দুইটার মান যদি আমরা বসাই তাহলে রেজিস্ট্যান্সের মান আসবে four hundred fifty eight point three three three. এটাকে আমরা four hundred fifty eight ohm লিখতে পারি। এই দুইশো বিশকে যদি আমি শূন্য দশমিক চার আট দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের রেজাল্ট চলে আসবে, সেটি হচ্ছে চারশো আটান্ন দশমিক তিন তিন তিন, যাকে চারশো আটান্ন লেখা যায়। তাহলে আমাদের রেজিস্ট্যান্স হচ্ছে কি চারশো আটান্ন ওহম। পাঁচ নাম্বার গাণিতিক সমস্যায় বলতেছে যে zero point six kilo ohm, এখানে বলতেছে কি কিলো ওহম, কিলো ওহমের একটি television four hundred milli ampere current নেয়। এখানে মিলি অ্যাম্পিয়ার কারেন্ট নেয়। টেলিভিশনের সরবরাহ ভোল্টেজ মানে ভি কত হবে? তাহলে আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখি। যে রেজিস্ট্যান্স দেওয়া আছে কি zero point six kilo ohm, এই কিলোকে বড় হাতের কে দিয়ে প্রকাশ করা হয় আর ওহমকে ওমেগা দিয়ে প্রকাশ করা হয়, সেটা আমরা জানি। এখন আমরা এই কিলোকে ভেঙে লিখব। তাহলে কিলোকে ভাঙলে আমরা জানি কিলো সমান সমান কি ten to the power three, milli হচ্ছে টেন ইনভার্স থ্রি এবং কিলো হচ্ছে ten to the power three, অর্থাৎ এটা হচ্ছে এক হাজার, এক হাজারকে ten to the power three লেখা হয়। তাহলে zero point six into ten to the power three কি ওহমে আমাদের চলে আসলো। যদি আমি এই শূন্য দশমিক ছয়কে এই ten to the power three দিয়ে গুণ করি তাহলে আমাদের কত আসবে? ছয়শো ওহম আসবে। তাহলে আমাদের রেজিস্ট্যান্স আমরা কি পেয়ে গেলাম কি ছয়শো ওহম। এখন আমাদের দেওয়া আছে কি চারশো মিলি অ্যাম্পিয়ার, তাহলে কারেন্ট আমাদের দেওয়া আছে কি চারশো মিলি অ্যাম্পিয়ার। এই মিলিকে আমরা জানি, এর আগের গাণিতিক সমস্যায় আমরা দেখেছি যে মিলিকে টেন ইনভার্স থ্রিতে লেখা হয়। ঠিক একইভাবে আমরা লিখব যে টেন ইনভার্স থ্রি অ্যাম্পিয়ার, চারশো into ten inverse three ampere. এই চারশোর সাথে যদি আমি টেন ইনভার্স থ্রিকে গুণ দিই তাহলে আসবে কি জিরো পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার চলে আসবে। আমাদের সরবরাহ ভোল্টেজের মান চাওয়া হয়েছে V is equal to what. তাহলে এই ভি এর জন্য ওহমের সূত্র অনুযায়ী আমরা যে সমীকরণটি জানি সেটি হচ্ছে V is equal to I R. এই আই এর মান শূন্য দশমিক চার অ্যাম্পিয়ার এবং আর এর মান ছয়শো ওহম। যদি এদের মান বসিয়ে দেই তাহলে আমাদের ভোল্টেজের মান আসবে কি দুইশো চল্লিশ ভোল্ট। এই ধরনের গাণিতিক সমস্যাগুলোই বেশি আসে, কারণ হচ্ছে এখানে মিলিতে দেওয়া থাকে বা কিলোতে দেওয়া থাকে। এই মিলি এবং কিলো এগুলোকে আমাদের কি ভেঙে ভেঙে লিখতে হয়, তাই এই ধরনের গাণিতিক সমস্যাগুলোই বেশি আসতে দেখা যায় পরীক্ষার হলে।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।